পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আঝাপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে মোহনপুর কেরেলি নবগ্রাম হাটখোলাপাড়া আঝাপুর সহ বিভিন্ন এলাকায় দীর্ঘ চার পাঁচ বছর ধরে সজলধারার পাইপ পড়লেও সেই পাইপে আসেনি কোনো জল গ্রামে নেই ভালো রাস্তার ব্যবস্থা যোগ্য প্রার্থী হলেও মেলেনি আবাস যোজনার ঘর সহ একাধিকের দাবি নিয়ে বারংবার পঞ্চায়েতে গেছেন স্থানীয় মানুষজন মিলেছে আশ্বাস কিন্তু কাজের কাজ কিছুই হয়নি গ্রীষ্মের সময় বাড়ছে তাপমাত্রা সূর্যের চোখ রাঙানি গ্রামে জলের ভালো ব্যবস্থা নেই বাধ্য হয়ে পুকুরের জল ব্যবহার করছেন তারা এর আগেও অনেককেই ওই জল ব্যবহার করে অসুস্থ হয়েছেন তাই এক প্রকার দেওয়ালি পিঠ ঠেকেছে বাসিন্দাদের তাই বাধ্য হয়ে আজ পঞ্চায়েতে তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা বিগত দশ বছর ধরে পঞ্চায়েতের ট্যাক্স বেড়েছে কিন্তু পরিষেবা এতটুকুও বাড়েনি তাই অবিলম্বে গ্রামে গ্রামে প্রাণীয় জলের ব্যবস্থা রাস্তা ও নিকাশি ব্যবস্থা ঠিক করতে হবে দাবি বিক্ষোভকারীদের মারছে আড্ডা চলে আসছে আমাদের আজপুকুরের একটা কুকুর আজকে বিভিন্ন দিন ধরে চুপ করে আছে পরিষ্কার নেই জল নেই গরিব মানুষের বাসন ধরে জল নেই সাল করবে জল নেই ওই ল্যান্ডটা যা করা আছে কেটে দিয়েছে ওরা ইন্ডিয়ান সেলটি কেটে দিয়েছে যেহেতু ওই পাড়াগুলোতে বেদর পাড় ঘেড়ের পাড় যাতে জল না যায় কোন জায়গা কোন জায়গা নবগ্রাম নবগ্রামের বাসর পাড়ে জল নেই ওখানে যে পাইপ কোথায় যে জল নেই প্রধানকে বারংবার বলছে কিন্তু কোনো কর্মপ্রবাস নেই কেন আমরা ছাগল ঘোড়া আছি গরিব মানুষগুলো যেন ছাগল তাহলে আমরা নবগ্রামে কোনো বাড়িতে জল দিতে যাবো না আমরা মেইন লাইন কেটে দেবো কারো যদি ওরা না জল পায় তাহলে কাউকে জল দিতে যাবো না আপনি যে বললেন আমার পঞ্চায়েতে সাধারণ মানুষ এসেছে সাধারণ মানুষ না একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তাদের স্লোগান দিতে দিতে তারা ঢুকলো এবং বেরোলো এটা একটা রাজনৈতিক দলের তরফ থেকে হয়েছে কিন্তু প্রত্যেক দলের একটা শিষ্টাচার আছে একটা সরকারি অফিসে যদি দাবি জন্যে যা হয় তাহলে সেই অফিসে অন্তত চার পাঁচ দিন আগে জানাতে হয় সেই অফিসের প্রধানকে যে আমরা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আপনার পঞ্চায়েতে একটা ডেপুটেশন দেবো এই গেটে এই তারিখে কিন্তু এই রাজনৈতিক দলটা সেই শিষ্টাচার না মেনেই হঠাৎ আমার পঞ্চায়েতের গেটে এসে ফটোকারিতা শুরু করলো যে তাদের দাবি দেওয়া আছে আমাদের জিপিতে আজকে অর্থের মিটিং ডাকা ছিল সাড়ে তিনটে থেকে আমাদের যারা অর্থের কমিটিতে আছে তারা অনেকে ভিতরে প্রবেশ করতে পারেনি সুতরাং আমাদেরকে ওই অর্থের মিটিংটাকে বাতিল করতে হলো জরুরি ছিল মিটিংটা আমরাও পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজের জন্য আমরা এই অর্থের মিটিংটা ডেকেছিলাম কিন্তু সেটা আজকে এই হটকারিতার জন্য হলো না আজকে যে সমস্ত দাবি দেওয়াগুলো আছে এটা সর্বত্রই আছে আমরা আপ্রাণ চেষ্টা করছি গ্রামে গ্রামে পানীয় জলের নলকূপ বসানো হয়েছে সেগুলোকে সংস্কার করা হচ্ছে ওই ফান্ডের মাধ্যম থেকে পিএইচি দপ্তরকে জানিয়েছি তারা কাজ শুরু করেছেন আজকে আজাপুর অঞ্চল একটা বিশাল এলাকা ছাব্বিশটা সংসদ প্রত্যেক সংসদই কম বেশি করে সমস্যা আছে তা সেগুলোকে মেটানো হচ্ছে ওরা চাইছে যে আজকে আমাদের সমস্যাটাকে মিটিয়ে দিতে হবে আমার অঞ্চলের ছাব্বিশটা সংসদ আছে একটা একটা এলাকা থেকে ধরে কাজ হচ্ছে পিএইচি দপ্তর কাজ করছে ওনারা যে সমস্ত দাবিগুলো বলেছেন ওনাদের দাবিগুলো আমরা জামালপুর পিএইচি অফিসে এবং জামালপুর উন্নয়ন আধিকারিক দপ্তরে পৌঁছে দিয়েছি সমস্ত এলাকায় কাজ হবে আগু পিছু করে হবে আমরা চেষ্টা করছি যাতে সকল এলাকায় পানীয় জলে পিএইচির মাধ্যম দিয়ে পৌঁছে দেওয়া যায় সেই জন্য আজাপুর গ্রাম পঞ্চায়েত খুব চেষ্টা করছে এটা আপনাদেরকে জানা না ডেপুটেশন দেবো বলে ওদের তো উদ্দেশ্য ডেপুটেশন দেওয়া নয় ওদের একটা উদ্দেশ্য ওই রাজনৈতিক দলটার একটা হটকারিতা করা সুতরাং ওরা এলো খানিকটা হটকারিতা করে চলে গেল তাদের আমাদের সঙ্গে বসলো যে হ্যাঁ আমরা বললাম কিন্তু সেসব শুনলো না হা হা করে বেরিয়ে চলে গেল আমরা তো এর আগেও দেখেছি যে ওরা না জানিয়ে আসে এবং এর আগে পঞ্চায়েত করেছে আসবাবপত্র ভাঙচুর করেছে সেই জন্য আমরা এবারে বলেছি যখন আমাদেরকে না জানিয়ে প্রথমে অনুমতি অনুমতি দিয়েছি দিয়েছি তারপরে আলোচনা করা হোক ওদেরও সদস্য আছে তারাও আমাদের সঙ্গে আলোচনায় বসুক কিভাবে তার এলাকায় সমস্যার সমাধান করা হয় আমরা আজাপুর অঞ্চল গ্রাম পঞ্চায়েত সব সময় এলাকার উন্নতির জন্য সচেষ্ট আমরা এলাকার উন্নয়ন ঘটাবো এটা আমাদের দৃঢ় প্রতিজ্ঞ এখনো গেটে তালা দিয়ে চালাচ্ছে এর পরবর্তী পদক্ষেপ আমরা ওদেরকে রেখেছিলাম ডেপুটেশন দেওয়ার জন্য ওরা আমাদের কাছে কিছু দেওয়া যায়নি দিয়ে যায়নি এরপর আমরা প্রশাসনকে বলবো যে আমাদের সরকারি স্টাফেরা যাতে এখান থেকে বেরিয়ে যায় তার সুব্যবস্থা করার জন্য আপনার নাম আমার নাম অশোক কুমার ঘোষ